আজকে তোমাদের সাথে শেয়ার করব ভৃঙ্গরাজ গাছকে তোমরা কিভাবে চিনবে। বিশেষ করে আমি এই পুকুরটা দেখতে এসেছিলাম, দেখো গোল গোল পাতাগুলো দেখে মনে হচ্ছে না যে পদ্ম গাছ জন্মেছে। তো আমি ভাবলাম যদি পদ্ম গাছ হয় তাহলে নিয়ে যাব বাড়িতে, কিন্তু না, এখানে তো পদ্ম গাছ না, এগুলো শ্যাওলাগুলো এরকম গোল গোল পাতার আকার নিয়েছে। এখানে আমি ভাবলাম যে তোমরা অনেকেই আছো যারা ভৃঙ্গরাজ গাছকে এখন পর্যন্ত চেনো না, আর এর বেনিফিট তোমাদেরকে আর কি বলবো, চুলের এমন কোনো সমস্যা নেই যে এই ভৃঙ্গরাজ গাছ সেটাকে সমাধান করতে পারে না। এটা কিন্তু তোমরা পাউডারগুলো, এই ভৃঙ্গরাজ গাছের পাউডার কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে, কিন্তু আমি সবসময় ন্যাচারাল জিনিস ব্যবহার করি এবং তোমাদেরকেও সাজেস্ট করি। এখানে দেখতে পাচ্ছ আমি তুলে নিচ্ছি, কারণ এই ভৃঙ্গরাজ গাছগুলোকে একটু ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে এটাকে মিক্সি দিয়ে ব্লেন্ড করে নিলেই আমাদের পাউডার কিন্তু রেডি হয়ে যাবে। এই পাউডারগুলো অনলাইনে অনেক দাম, 50 গ্রামের দাম 150 টাকার ওপরে নেয়, কিন্তু আমি যদি বাড়িতেই বানিয়ে নিই তাহলে তো আর প্রয়োজনই পড়ে না অনলাইন থেকে অর্ডার করার। তো অনেকেই আছে যারা ভৃঙ্গরাজ গাছ চেনো না। এই যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ, তার সাথেই একটা সবুজ মতো ফল, একদম পদ্মের বীজের মতনই ফলটা হয়, কিন্তু ছোট আকারের, ফুলের সাইজেরই হয়। এই গাছটা এইভাবেই চিনতে হবে তোমাদেরকে। এই গাছ কিন্তু আমাদের চুলের সমস্ত সমস্যা সমাধান করে, চুল পড়া বন্ধ করে, স্ক্যাল্পে রিগ্রোথ আনে এবং তার সাথে সাথে ড্যান্ড্রফটাকে একদম পুরোপুরিভাবে ক্লিন করে এবং চুলকে লম্বা ঘন মজবুত করতেও খুব হেল্প করে। আর এই ভৃঙ্গরাজ গাছকে কিন্তু আয়ুর্বেদে কেশরাজ বলা হয়েছে। আর এখানে দেখো প্রচুর হয়েছে। চুলকে ভালো রাখতে অবশ্যই তোমরা এই ভৃঙ্গরাজ গাছকে ব্যবহার করো এবং তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করে নিও যারা ভৃঙ্গরাজ গাছ একদমই চেনে না। এর উপকারিতা প্রচুর, চুলের সব রকম সমস্যা দূর করতে সাহায্য করে এবং চুলকে লম্বা ঘন মজবুত করে তোলে। এটা অনেকভাবে ব্যবহার করা যায়, তোমরা পাউডার বানিয়ে হেয়ার মাস্কের সাথে ব্যবহার করতে পারবে এবং টোনার বানিয়ে ব্যবহার করতে পারবে, থেতো করে রসটাকে চুলের গোড়াতে ব্যবহার করতে পারবে, তার বেনিফিট কিন্তু প্রচুর।
পড়ে যাচ্ছে। কতগুলো তুলেছি দেখো।
এখানে দেখো আমি সবগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি, আর এর বিচি, শেকড়, ফুল কিচ্ছু কিন্তু ফেলেনি, সবগুলোকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে দেখবে যখন একটু উঠাবে ঝাড়া দিতেই দেখবে এরকম বীজ প্রচুর পড়ে থাকবে, এই বীজগুলোকে ফেলে দেবে না, এটাকে মাটিতে ছড়িয়ে দিলেই নতুন গাছ হবে, তোমরা সেটাকে ব্যবহার করতে পারবে। আশা করছি তোমরা এই ছোট ভিডিওটার মাধ্যমে দেখে বুঝতে পেরেছো ভৃঙ্গরাজ গাছ কেমন দেখতে হয় আর এর উপকারিতা তো প্রচুর। তোমরা যদি আরও বেশি করে জানতে চাও অবশ্যই গুগলে সার্চ করবে ভৃঙ্গরাজ গাছ বেনিফিট ফর হেয়ার দিয়ে সার্চ করলে পেয়ে যাবে প্রচুর বেনিফিট এর। আর আমি কিন্তু সবসময় আমার চুলের জন্য ন্যাচারাল জিনিস ব্যবহার করি, যার রেজাল্ট তোমরা আমার চুল দেখেই বুঝতে পারছো। আমার চুলটা কিন্তু অনেকটা পরিমাণ লম্বা হয়েছে, তারপরেও আমি কেটে দিয়েছি। আর পুজোর কিন্তু বেশি দিন নেই, যাদের চুল একটু ছোট আছে, যারা ভাবছো চুলকে লম্বা ঘন মজবুত করতে চাও আর কি, তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করবে। আমি খুব ভালো ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি তোমরা যদি এগুলো ব্যবহার করো তোমাদের চুলও কিন্তু অনেক লম্বা ঘন এবং মজবুত হবে, তার সাথে সাথে চুল হবে সিল্কি সফট শাইনি। তো পেজটাকে ফলো করে নিও নতুন ভিডিও আপডেট পেতে। দেখা হবে নতুন সুন্দর ভিডিওর সাথে।